গুড ইভিনিং সবাইকে। তো আমি আবার একটা নতুন minivlog নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা হচ্ছে, আমার অনেক দিন থেকে idli খেতে ইচ্ছা করছে। তো দুর্গাপুরে যখন থাকি তখন তো আরিয়ান আমাকে এনে দেয় idli বাইরে থেকে কিনে, আর আমার মাও খুব সুন্দর idli করে। তো মায়ের হাতে বিয়ে এসেই আমি আগে খেয়েছিলাম, বিয়ের পর আমার আর খাওয়া হয়নি idliটা। তো অনেকদিন থেকে মাকে বলছিলাম যে একটু idli করে দেবে, তো উনি সারা দুপুর জেগে এখন idli সব কিছু সরঞ্জাম রেডিও করেছে আমার জন্য। আমি জানতাম না, তারপরে আমাকে বললো যে idli বানাচ্ছে। তো আমি দেখো idliতে কী কী দিয়েছে, idliটা হয়ে যাক, তারপরে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে খাওয়া, যখন আমাকে দেবে খেয়ে পরে টেস্ট করে বলবো idliটা কেমন লেগেছে। আর তোমাদেরকেও আমি জানাবো কাদের কাদের idli খেতে ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, বাইরেরটাও ভালো লাগে, আর মায়ের হাতেরটাও খুব সুন্দর লাগে। কারণ মা এত সুন্দর করে না বাটাটা, মানে ওই যে ডাল আর নারকেল দিয়ে যে বাটাটা হয়, তো মানে খুব সুন্দর। আমি বাইরে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, রীতিমতো কত ঘামছি আমি, মানে কি বলবো, এত গরম পড়েছে, হঠাৎ মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, দুদিন বৃষ্টি পড়ছে তো 4 দিন গরম দিচ্ছে, এই গরমটা না নেওয়া যাচ্ছে না। তো আমি তোমাদেরকে জানাচ্ছি।
এখানে idliর সরঞ্জাম রেডি, এই যে idli ঢালা হচ্ছে এক একটা করে। কবে থেকে idli খাবো খাবো করছিলাম। আর এখানে হচ্ছে idliর এটা কি যেন বাটাটা, আর এখানে হচ্ছে সাম্বার ডালটা idliর।
বাটা,
এই সারা দুপুর ধরে এখন করছে এসব।
এই যে idli, ডাল আর চাটনিটা। তো এবার খেয়ে দেখি কেমন হয়েছে, খেয়ে বলছি তা।
খুব সুন্দর হয়েছে মা, মা দারুণ হয়েছে, খুব নরম হয়েছে, দারুণ খেতে হয়েছে। তো তোমরাও কমেন্ট করে জানিও কে কে idli খেতে ভালোবাসো। আমার তো খুব ভালো লাগে, বাড়িরটা বিশেষ করে বেশি ভালো লাগে। দারুণ হয়েছে। এবার আমি idliটা খাই।